কিভাবে তোমরা সবার আগে ফ্রি ফায়ারের অষ্টম অ্যানিভার্সারি পার্টিতে প্রি-রেজিস্ট্রেশন করবে, তোমরা কিভাবে এই ইভেন্টের ভিতরে রেজিস্ট্রেশন করে টুর্নামেন্ট খেলবে, টুর্নামেন্টের জন্য কিভাবে তোমাদের রেজিস্ট্রেশন করতে হবে, টুর্নামেন্ট খেলে তোমরা কত ডায়মন্ড পাবে, সব কিছু ক্লিয়ার করে দিবা আজকের ভিডিওটির মধ্যে। তাছাড়াও ভিডিওটির মধ্যে ক্লিয়ার করে দিব তোমরা এই অষ্টম অ্যানিভার্সারি কক্সবাজারের পার্টিটির মধ্যে কিভাবে অংশগ্রহণ করতে পারবে। তো গাইস, ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে। যারা যারা ভিডিওটিতে এখনও লাইক দাও নাই, প্লিজ ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। ফ্রি ফায়ারের অষ্টম অ্যানিভার্সারি ইভেন্টের মধ্যে প্রি-রেজিস্ট্রেশন করতে হলে তোমরা সরাসরি চলে আসবে ফেসবুকের ভিতরে। ফেসবুকে এসে সার্চ করে দিবে গেরিনা ফ্রি ফায়ার লিখে সার্চ করে দিলে তোমাদের সামনে কিন্তু গেরিনা ফ্রি ফায়ারের অফিসিয়াল পেজটি চলে আসবে। তারপরে তোমরা একটু নিচে আসলে দেখতে পারবে Free Fire eight anniversary party Cox's Bazar নামে কিন্তু একটি পোস্ট করা আছে। সিম্পলি তোমরা ওই পোস্টের উপরে ক্লিক করে দিবে। তারপরে গাইস এখানে দেখতে পারতেছো তোমরা এই ইভেন্টে প্রি-রেজিস্ট্রেশন করলে তোমরা পাবে welcome kit, tote bag plus T shirt, party ও টুর্নামেন্টের প্রাধান্য। মানে গাইস তোমরা এটির মধ্যে প্রি-রেজিস্ট্রেশন করলে কিন্তু টুর্নামেন্ট খেলতে পারবে। তারপরে দেখতে পাচ্ছ তিন নম্বরে তোমাদের জন্য কিন্তু লাকি ড্র এর ব্যবস্থা রয়েছে। তোমরা এই টুর্নামেন্টে প্রি-রেজিস্ট্রেশন করলে কিন্তু লটারির মধ্যে অংশগ্রহণ করতে পারবে। গাইস এখানে দেখতে পারতেছো ইভেন্টটি কিন্তু শুরু হবে এগারোই জুলাই দুপুর দুইটা থেকে, আর ইভেন্টটি চলবে কিন্তু সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই ইভেন্টটি কিন্তু অনুষ্ঠিত হবে সি ল্যাম্প বিচ ক্যাফে কক্সবাজারে। গাইস চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা কিভাবে এই ইভেন্টের ভিতরে রেজিস্ট্রেশন করবে। তোমরা এই পোস্টের মধ্যে ভালো করে ফলো করে দেখতে পারবে প্রি-রেজিস্ট্রেশন লিঙ্ক নামে কিন্তু একটি লিঙ্ক দেওয়া আছে। তোমরা রেজিস্ট্রেশন করার জন্য সিম্পলি ওই লিঙ্কটির উপরে ক্লিক করে দিবে। লিঙ্কের উপরে ক্লিক করার পরে তোমরা এখান থেকে প্রবেশ করুন ক্লিক করবে। তারপরে গাইস তোমরা এখানে এসে তোমাদের একটি জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। তোমরা কিন্তু ঠিক আমার মতো করে এখানে এই সাইটটি লগ ইন করে নিবে তোমাদের জিমেল এবং পাসওয়ার্ডের মাধ্যমে। গাইস তোমরা লগ ইন করার পরে এখানে দেখতে পারবে এই ইভেন্টের মধ্যে কিন্তু তোমাদের সকলের জন্য রয়েছে পঁয়ত্রিশ হাজার করে diamond, prizeful royal tournament, Evo max লেভেলের পি নাইনটিন গান জেতার সুযোগ সহ আরও বিভিন্ন কিছু। তারপরে গাইস তোমরা এখান থেকে রেজিস্ট্রেশন করার জন্য সিম্পলি একটু নিচে চলে আসবে। গাইস একটু নিচে আসলে দেখতে পারবে এই রেজিস্ট্রেশনটি কিন্তু চলবে আজ রাত এগারোটা উনষাট পর্যন্ত। তোমরা যারা যারা এই ইভেন্টের ভিতরে রেজিস্ট্রেশন করতে চাও এগারোটা উনষাটের আগে কিন্তু তোমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য এখানে টিক মার্কে ক্লিক করে দিবে। তারপরে এখানে তোমরা তোমাদের নামটি বসিয়ে দিবে, তার নিচে তোমরা তোমাদের গেমিং ইউআইডিটি বসিয়ে দিবে। তারপরে গাইস তোমরা তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটি এখানে দিয়ে দিবে। একটু নিচে দেখতে পারতেছো এখানে বলতেছে আপনি বর্তমানে কোথায় বাস করেন, এখান থেকে তোমরা বাংলাদেশটি সিলেক্ট করে দিবে। এর নিচে তোমরা কোন বিভাগের ভিতরে বাস করো তোমরা তোমাদের বিভাগটি সিলেক্ট করে দিবে। তার নিচে দেখতে পারতেছো বলতেছে আপনি এগারোই জুলাই সি ল্যাম্প বিচ ক্যাফেতে আয়োজিত ইভেন্টে যোগ দিবেন। তোমরা যদি যোগদান করতে পারো তাহলে এখান থেকে হ্যাঁ সিলেক্ট করে দিবে। আমি যেহেতু যোগদান করতে পারবো না তাই আমি এখান থেকে না সিলেক্ট করে দিচ্ছি। এর নিচে দেখতে পারতেছো আপনি ব্যাটেল রয়্যাল টুর্নামেন্টে প্রতিযোগিতা করবেন। যদি তোমরা ব্যাটেল রয়্যাল টুর্নামেন্ট খেলতে চাও এখান থেকে হাটি সিলেক্ট করে পরবর্তীতে ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার পরে তোমাদেরকে এখানে টুর্নামেন্ট খেলার জন্য রেজিস্ট্রেশন করতে হবে। কিভাবে তোমরা টুর্নামেন্ট খেলার জন্য রেজিস্ট্রেশন করবে ওই বিষয়টি দেখানোর আগে ছোট্ট একটি বিজ্ঞাপন, চাইলে তোমরা বিজ্ঞাপনটি স্কিপ করে যেতে পারো।
গাইস, তোমরা যদি সব থেকে কম টাকায় ডায়মন্ড টপ আপ করতে চাও তাহলে কিন্তু সরাসরি চলে যেতে পারো ন্যানক্স শপের ভিতরে। ন্যানক্স হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বস্ত একটি ডায়মন্ড টপ আপ সাইট। এই ওয়েবসাইট থেকে তোমরা ইউআইডি দিয়ে সব থেকে কম টাকায় অটো রোবোটিক সিস্টেমের মাধ্যমে মাত্র তিরিশ সেকেন্ডের ভিতরেই টপ আপ নিতে পারবে। ন্যানক্স শপ থেকে কিন্তু তোমরা weekly monthly level up package সহ ফ্রি ফায়ারের মধ্যে যত ধরনের টপ আপ আছে সকল টপ আপ নিতে পারবে। ওয়েবসাইটটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে পিন করে দিয়ে রাখবো। গাইস, এখানে তোমরা টুর্নামেন্ট খেলার জন্য রেজিস্ট্রেশন করতে হলে সিম্পলি দেখতে পারতেছো টিম লিডারের পূর্ণ নাম দেওয়ার জন্য একটি অপশন আছে, তোমরা এখানে তোমাদের নামটি দিয়ে দিবে। ঠিক তার নিচে তোমরা তোমাদের কন্ট্যাক্ট নাম্বারটি এখানে বসিয়ে দিবে। কন্ট্যাক্ট নাম্বারটি বসানো হয়ে গেলে নিচে এসে তোমরা তোমাদের গেমের ইউআইডিটি বসিয়ে দিবে। ইউআইডিটি বসানো হয়ে গেলে গাইস তোমরা ঠিক তার নিচে কিন্তু দেখতে পারবে তোমাদের টিমের দ্বিতীয় মেম্বারের পূর্ণ নাম দেওয়ার জন্য এখানে বলতেছে। গাইস, তারপরে তোমরা এখানে ঠিক আমার মতো করে তোমাদের টিমের মধ্যে যে চারজন প্লেয়ার খেলবে তুমি ছাড়া বাকি তিনজনের গেম আইডির ফুল নামটি এবং কি নিচে ইউআইডিটি বসিয়ে দিবে। সকলের নাম এবং ইউআইডি বসানো হয়ে গেলে গাইস তোমরা সিম্পলি এখান থেকে জমা দিন নামে যে অপশনটি আছে ওই অপশনটির উপরে একটি ক্লিক করে দিবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু গাইস তোমাদের টুর্নামেন্টের রেজিস্ট্রেশন কনফার্ম হয়ে যাবে। গাইস, আশা করি এই ভিডিওটির মধ্যে তোমাদেরকে সুন্দরভাবে বোঝাতে পারছি তোমরা কিভাবে ফ্রি ফায়ারের অষ্টম অ্যানিভার্সারি পার্টির জন্য রেজিস্ট্রেশন করবে এবং কিভাবে তোমরা ফ্রি ফায়ারের অষ্টম অ্যানিভার্সারি পার্টি উপলক্ষে টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। তো ভিডিওটি ভালো লাগে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।